নমস্কার আমার দর্শক বন্ধুরা, আমার সৎসঙ্গী গুরু ভাই বোনেরা। আজকে আমি আপনাদের সঙ্গে আমেরিকা বুকে যে সদ্য যে ঘটনা ঘটে গেছে, যে ভয়ঙ্কর যে দাবানল, আপনারা সবাই জানেন, সেই বিষয় নিয়ে আমি একটু আপনাদের সঙ্গে আলোচনা করব। এবং আজ বিশে জানুয়ারি, আজকে আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে শপথ নেওয়ার দিন ডোনাল্ড ট্রাম্পের। তো আজকে আমি আপনাদের সঙ্গে আসুন একটু শেয়ার করি আমার মনের যে ভাব, যা ঘটেছে ঘটনা আমেরিকার বুকে, সেটা সম্পর্কে আমার মানসিকতা, আমার মনে ভাব আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তার সঙ্গে একটু দেখে নিই যে পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এ সম্পর্কে তার মনোভাব কী ছিল। তা আসুন আজকে আমেরিকার বুকে যে ডোনাল্ড ট্রাম্পের যে শপথ নেওয়ার আজকে যে শুভ দিন, সেই শুভ দিনে একদিকে আমেরিকায় তীব্র ঠান্ডা, তুষারঝড়, আবার অন্যদিকে বিধ্বংসী দাবানল। প্রকৃতির ভয়ঙ্কর আক্রোশে আমেরিকা বিপর্যস্ত, বিধ্বস্ত ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস। এই প্রাকৃতিক ভয়ঙ্কর দুর্যোগের চরম ধাক্কার মধ্যে আজ আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার ওয়াশিংটনের চরম ঠান্ডা আবহাওয়ার কারণে ক্যাপিটাল ভবনের উন্মুক্ত যে বাগান, সেই বাগানের পরিবর্তে ভবনের অভ্যন্তরে এই শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে আজ। ক্যালিফোর্নিয়ার বিধ্বংসী দাবানল সম্পর্কে আমরা সবাই কম বেশি ওয়াকিবহাল। লস অ্যাঞ্জেলসের বিস্তীর্ণ এলাকা জ্বলছে দাউ দাউ করে, আর তা নেভাতে গিয়ে দমকল কর্মীরা নাজেহাল হচ্ছে, হিমশিম খাচ্ছে। একের পর এক ঘর বাড়ি জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে নিমেষে বিধ্বংসী আগুনে। ওই বিধ্বংসী অগ্নিকাণ্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে অসহায়ের মতো দেখতে হচ্ছে বিশ্বের দুর্দণ্ড প্রতাপ দেশ আমেরিকাকে। কয়েক সেকেন্ডের নিমেষেই আগুন হু হু করে ছড়িয়ে পড়ছে এক এলাকা থেকে আরেক এলাকায়। মাটির নিচের রিজার্ভারে রাখা জল শুকিয়ে যাওয়ায় এবং বিধ্বংসী আগুনের কারণে রাস্তার কল থেকে জল সংগ্রহ করা অসম্ভব হয়ে পড়েছে। দাবানল নিয়ন্ত্রণে আনতে না পারা নিয়ে সরব হয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি দাবি করেছেন, উত্তর আমেরিকার বৃষ্টি এবং বরফ গলা জল ক্যালিফোর্নিয়ায় প্রবাহিত হতে বাধা পাওয়ার কারণে জলের অভাবে ক্যালিফোর্নিয়ায় আগুন নেভাতে অসুবিধায় পড়ছেন দমকল কর্মীরা।
দু হাজার পঁচিশ সালের ছয়ই জানুয়ারি আপনারা সবাই জানেন যে কি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে আমেরিকার বুকে এবং তা এখনও ক্রমবর্ধমান। তো পঁচিশ দু হাজার পঁচিশ সালের ছয়ই জানুয়ারি থেকে আমেরিকা যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বৃহত্তম শহর ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসের বিভিন্ন এলাকা জ্বলছে দাবানলের মতো। লস অ্যাঞ্জেলসের আশেপাশে ভয়ঙ্করভাবে ছড়িয়ে পড়েছে আগুন। মারা গেছে এখনও পর্যন্ত চব্বিশ জন, হয়তো তার বেশিও হতে পারে। বারো হাজারের বেশি ইমারত আগুনে পুড়ে শেষ হয়ে গেছে। ইতিমধ্যে লোকসানের পরিমাণ দাঁড়িয়েছে কম বেশি হতে পারে, যতটুকু পর্যন্ত আমি জানি, আমার কাছে খবর আছে ততক্ষণ পর্যন্ত আমি যতটুকু জানি এগারো দশমিক ছয় লাখ কোটি টাকা। এ প্রসঙ্গে মনে পড়ে গেল হাইডেনবার্গ রিসার্চ প্রতিষ্ঠানের কথা। আপনারা সম্প্রতি জানেন যে হাইডেনবার্গ রিসার্চ প্রতিষ্ঠান তার অফিস ঝাঁপ বন্ধ করে দিয়েছে। দু হাজার বাইশ সালে শিল্পপতি গৌতম আদানি এবং তার সংস্থাকে নিয়ে বিস্ফোরক রিপোর্ট প্রকাশ করেন তারা। এগারো লাখ কোটি টাকার ধস নেমেছিল শেয়ার বাজারে। কি অদ্ভুত না? আমেরিকার বুকে যে ঘটনা ঘটেছে সে ঘটনার বর্তমান যা হিসাব সেই হিসাবে এগারো দশমিক ছ লাখ কোটি, আর হাইডেনবার্গ হিন্ডেনবার্গ রিসার্চ যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান যে বিস্ফোরক রিপোর্ট প্রকাশ করেছিল গৌতম আদানির বিরুদ্ধে, সংস্থার বিরুদ্ধে, সেখানে শেয়ার বাজারে ধস নেমেছিল এগারো লাখ কোটি টাকা। যাই হোক, এই দাবানল হলিউড হিলসে তেত্রিশ জন তারকার বাড়ি একেবারে পুড়ে শেষ হয়ে গেছে। ক্ষতিগ্রস্তদের বেশিরভাগই ধনকুবের, বিলিয়নিয়ার, মিলিয়নিয়ার, হলিউডের অভিনেতা এবং টেলিভিশন ব্যক্তিত্ব। এই শহরেই আজ থেকে একশো বছর আগে গড়ে উঠেছিল বিশ্ববিখ্যাত ফিল্ম ইনস্টিটিউট হলিউড। আমেরিকার এই শহরের সমস্ত বাড়ি ঘর পুড়ছে, একের পর এক ধ্বংসপ্রাপ্ত হচ্ছে এলাকা। এই দাবানল নিয়ন্ত্রণ এখন প্রায় অসম্ভব হয়ে পড়েছে, কারণ এই দাবানল বলা হচ্ছে হ্যারিকেনের চাইতেও তীব্র, আগুনের হ্যারিকেন। কাছেই সাগর রয়েছে, তবুও বলা হচ্ছে এই জল দিয়ে আগুন নেভানো সম্ভব হচ্ছে না। পাশে সাগর আছে, সেই সাগর থেকে হেলিকপ্টারে করে জল নিয়ে জল ছেটানো হচ্ছে, তবুও আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। কারণ হিসেবে বলা হচ্ছে, বর্তমানে যেমন যুদ্ধকালীন পরিস্থিতিতে বিধ্বংসী আগুন মোকাবিলা করার চেষ্টা হচ্ছে, প্রথম দিকে তা হয়নি।
এই আগুনকে কন্ট্রোলে আনতে প্রশাসন চোদ্দ হাজার দমকল কর্মীকে কাজে লাগিয়েছে। এর সঙ্গে যুক্ত হয়েছে বহু সাধারণ মানুষ, এমনকি জেলবন্দিরাও। তবুও সম্ভব হচ্ছে না আগুনকে নিয়ন্ত্রণে আনা। এখানে ঘন্টায় একশো মাইলের বেশি জোরে বাতাস বইছে, ফলে নিমেষে এক জায়গা থেকে আর এক জায়গায় আগুন ছড়িয়ে যাচ্ছে। ফলে এটা আগুনের ঝড়, যাকে আগুনের হ্যারিকেন বলা হচ্ছে। আর এখানে কোনো বৃষ্টির সম্ভাবনাও নেই। বৃষ্টি হলে আগুনকে নিয়ন্ত্রণে আনা সুবিধা হতো। আর এই ভয়ঙ্কর ধ্বংসকাণ্ডের মধ্যে শুরু হয়ে গেছে লুটপাট, ফলে সেখানে জরুরি অবস্থা জারি করা হয়েছে। আমেরিকার মতো বিশ্বের শক্তিশালী দেশ, টেকনোলজিতে অত্যন্ত উচ্চ শক্তিসম্পন্ন দেশ, আজ এই প্রকৃতির তাণ্ডবের কাছে অসহায়। কোনো শক্তি, কোনো প্রযুক্তি এই তাণ্ডবকে থামাতে পারছে না। চোখের নিমেষে শেষ হয়ে যাচ্ছে মাইলের পর মাইল এলাকা, ঘর, বাড়ি, স্বর্গরাজ্য লস লস অ্যাঞ্জেলসের হলিউড। বিশ্বে এরকম ভয়ঙ্কর প্রাকৃতিক রোষের সাক্ষী হয়ে আছে বহু ঘটনা, যেমন রোমান সাম্রাজ্যের পম্পেই নগরী, যে শহর ধ্বংস হয়েছিল ঘুমন্ত আগ্নেয়গিরি ভিসুভিয়াসের জেগে ওঠার মধ্যে দিয়ে। একদিনেই পম্পেই নগরী ছাইয়ে পরিণত হয়েছিল। ইতালির অভিজাত এলাকা পম্পেই নগরী মাউন্ট ভিসুভিয়াসের অগ্নুৎপাতের কারণে গোটা পম্পেই নগরী সেদিন ধ্বংস হয়েছিল। এই অগ্নুৎপাতের ষাট ফুট উঁচু ছাই এবং ঝামা পাথরের নিচে শহরটি চাপা পড়ে গিয়েছিল। মাত্র আঠারো ঘন্টায় পুরো পম্পেই শহর ঢাকা পড়ে গিয়েছিল আগ্নেয়গিরির লাভায়। হাজার হাজার মানুষ জীবন্ত অবস্থায় সেই লাভায় ঢাকা পড়েছিল। পম্পেই নগরীর মতো বিপর্যয় নেমেছে লস অ্যাঞ্জেলসে। দাবানলের কারণ হিসাবে বলা হচ্ছে নজিরবিহীন খরা এবং সান্তা অ্যানা হিসেবে পরিচিত সমুদ্রের শক্তিশালী ঝোড়ো হাওয়া একসঙ্গে মিলে দাবানল সৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি করেছিল। বর্তমানে সাগর থেকে হেলিকপ্টারে করে জল নিয়ে আগুনকে নেভানোর যে চেষ্টা হচ্ছে, জল ছিটিয়ে আগুন নেভানোর জন্য যে চেষ্টা হচ্ছে, সেই চেষ্টা যদি গত বছর বৃষ্টি না হওয়ার ফলে এই ভয়ঙ্কর যে শুকনো খরার পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেই পরিস্থিতি যদি আগাম অনুধাবন করে বর্তমান সময়ে হেলিকপ্টারে করে জল ছিটিয়ে ক্যালিফোর্নিয়ার বিপুল গাছপালাকে যেরকম আগুনকে যেরকমভাবে নেভানো হচ্ছে, সেরকমভাবে যদি ক্যালিফোর্নিয়ার বিপুল যে শুকিয়ে যাওয়া গাছপালা বৃষ্টি না হওয়ার কারণে গাছপালাকে আর্দ্র করে রাখা হতো, তাহলে হয়তো এই ভয়ঙ্কর বিপদ কিছুটা হলেও এড়ানো যেত।
বা সম্পূর্ণ এড়ানো যেত। এটা বর্তমান পরিস্থিতি অনুযায়ী মনে হচ্ছে, যেভাবে হেলিকপ্টারে করে জল, প্লেনে করে যেভাবে জল ছিটিয়ে মানে অবস্থাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে, সেই জন্যই এই ভাবনা যে খরা অবস্থার মধ্যে দিয়ে গত বছর সারাটা বছর গেছিল, সেই সময়টায় যদি আজকে যেভাবে হেলিকপ্টারে করে জল দিয়ে সমস্ত কিছুকে ভিজিয়ে আগুন নেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেরকমভাবে যদি আর্দ্র করে রাখা হতো, ব্যাপারটা এরকমভাবেই ভাবা কথা মনে এসছে, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কয়েকদিন আগে পর্যন্ত ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস শহর ছিল আলোকোজ্জ্বল শহর, ঝলমলে সুন্দর এক স্বর্গ। বিধ্বংসী দাবানলের পরে এই সুন্দর আলো ঝলমলে স্বর্গ শহর শ্মশানে পরিণত হয়েছে। চতুর্দিকে শ্মশানে চিতার মতো জ্বলছে শুধু আগুন আর আগুন। বলা হচ্ছে, দেখে মনে হচ্ছে যেন এখানে কোনো দিন জনবসতি ছিল না। এই ধ্বংসস্তূপের মধ্যে অলৌকিকভাবে টিকে গেছে কিছু স্থাপনা। এর মধ্যে অনেকের বাড়ি রক্ষা পেয়েছে, রক্ষা পেয়েছে বলা হচ্ছে একটা মসজিদ। এটা একটা অলৌকিক ব্যাপার। যদিও শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন অলৌকিক বলে কিছু নেই, সবই লৌকিক। তুমি কারণ জানতে পারছো না তাই অলৌকিক। যতক্ষণ না কারণ জানতে পারছো ততক্ষণ অলৌকিক, আর যখনই কারণ হাতের মুঠো এসে যাচ্ছে তখন তা হয়ে যায় লৌকিক। শ্রেষ্ঠের আদিকাল থেকেই মানুষ সমস্ত ঘটনার পিছনে এই কারণের অনুসন্ধান করে চলেছে। আবার পাশাপাশি শেক্সপিয়ারের হ্যামলেট নাটকের সংলাপ মাঝে মাঝেই রহস্য ঘন ভঙ্গিতে শ্রী ঠাকুর আওড়াতেন, There are more things in the heaven and earth, Horatio, than are dreamed of in your philosophy. যার অর্থ স্বর্গ আর পৃথিবীর মাঝখানে আরও বহু জিনিস আছে হোরাসিও, যা তোমার দর্শনের পাল্লার বাইরে ও স্বপ্নের অতীত। কারণ ওই যে অগ্নিকাণ্ডের মধ্যে একটা বা দুটো বাড়ি সম্পূর্ণ অক্ষত থাকা এবং একটা মসজিদ অক্ষত থাকার পিছনেও ঠিক একইভাবে এই শেক্সপিয়ারের যে নাটকের সংলাপ, শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র প্রায় সময় তিনি রহস্য ঘনভাবে আওড়াতেন, There are more things in the heaven and earth, Horatio, than are dreamed of in your philosophy.
বিশ্বের শক্তিশালী দেশ আমেরিকা। জ্ঞান বিজ্ঞানের চরমে পৌঁছে যাওয়া, অর্থ ও অস্ত্রশক্তিতে শক্তিশালী দেশ আমেরিকা। সেই দেশ আমেরিকা বিশ্বের অন্য দেশকে নিয়ন্ত্রণ করে, অন্য দেশের উপর নানা রকম নিষেধাজ্ঞা চাপায় ও যুদ্ধ বাঁধায়। আমেরিকার সঙ্গে সংঘাতে কোনো দেশ যেতে চায় না, কিন্তু কথায় আছে সময় সবচেয়ে বড় বলবান। চূড়ান্ত ভোগ বিলাসিতায় ডুবে থাকা ভোগী মানুষ প্রকৃতিকে গভীরভাবে পর্যবেক্ষণ করার সময় সুযোগ পায় না, প্রয়োজন মনে করে না। এটা দেখা গেছে, মানব সভ্যতা এটা দেখা গেছে, বিশ্বের প্রায় সমস্ত দেশেই মানুষের এটাই চরিত্র। যখন মানুষ সুখে থাকে, যখন মানুষ গভীরভাবে ভোগের মধ্যে ডুবে থাকে, তখন প্রকৃতিকে গভীরভাবে পর্যবেক্ষণ করার সময় সুযোগ পায় না, প্রয়োজনও মনে করে না। যদি পর্যবেক্ষণ করত বা প্রকৃতিকে গভীরভাবে পর্যবেক্ষণ করার শিক্ষা পেত, ছোটোবেলার থেকে স্কুল কলেজে যদি এই ধরনের শিক্ষা দেওয়া হতো, তাহলে বুঝতে পারত, টের পেত ভোগী ও উদ্ধত মানুষের দ্বারা উপেক্ষিত প্রকৃতির বুকের গভীরে তীব্র ব্যথা ও ভয়ঙ্কর ক্ষোভ। ভূমিকম্প, বন্যা, ঝড়, তুফান ইত্যাদি প্রকৃতির রোষ উন্নত জ্ঞানী পণ্ডিত, লেখাপড়া জানাওয়ালা অহংকারী উদ্ধত মানুষের দ্বারা প্রকৃতির বিরুদ্ধতা প্রকৃতির রোষের কারণ। অন্তহীন রহস্যময় সৃষ্টির জ্ঞান বিজ্ঞানের সামান্যতম অধিকারী মানুষকে সীমাহীন লাগাম ছাড়া অহংকারে ঈশ্বরের উপস্থিতিকে অস্বীকার করার ও অপমান করার, তার সঙ্গে কপট প্রেম ভক্তি করার খেসারত দিতে হচ্ছে ও হবে আরও আরও আগামীতে সমস্ত পৃথিবীকে। কিছুদিন আগেও আমরা দেখেছি গোটা পৃথিবীকে একেবারে নাজেহাল করে ছেড়েছিল সামান্য একটা জীবাণু, যাকে বলা হয়েছিল করোনা। পৃথিবীর সমস্ত দেশ তার কাছে আত্মসমর্পণ করেছিল। যাই হোক, এই প্রসঙ্গে মনে পড়ে গেল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত আমেরিকার হার্পার অ্যান্ড ব্রাদার্স পাবলিকেশনের ভাইস প্রেসিডেন্ট ও অন্যতম কর্ণধার ইউজিন এক্সম্যান সাহেবের সঙ্গে শ্রী ঠাকুরের কিছু কথোপকথন। আসুন সেই কথাটা একটু আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আলোচনা করি। তাহলে এখান থেকে আমরা একটু বুঝে নিতে পারবো যে আমেরিকার বুকে এক্সম্যান সাহেব আজ থেকে বহু বছর আগে উনিশশো একষট্টি সাল তিনি ভারতে এসেছিলেন ঠাকুরকে দর্শন করার জন্য।
সেই উনিশশো উনিশশো একষট্টি আটই সেপ্টেম্বর তিনি এসেছিলেন। তো নয় সেপ্টেম্বর বিকেলবেলায় শ্রী ঠাকুর পার্লারে বসে আছেন, সামনে অনেক ভক্তমণ্ডলী, সঙ্গে এক্সম্যান সাহেবও বসে আছেন। তিনি শ্রী ঠাকুরের প্রশ্ন করলেন, Books, teachers, science are objects of worship in America, but we have no Thakur in America. Thakur should go to America, will he? আমেরিকায় বই, শিক্ষক, বিজ্ঞান এসবই পূজার সামগ্রী। তিনি বললেন, বাংলায় যার অর্থ, আমেরিকায় বই, শিক্ষক, বিজ্ঞান এসবই পূজার সামগ্রী, কিন্তু আমেরিকায় আমাদের ঠাকুর নেই। ঠাকুর যদি একবার আমেরিকায় যান, তিনি যাবেন কি? ঠাকুর তামাকের নলটা হাতে নিয়ে সাহেবের দিকে তাকিয়ে চেয়ে বলতে লাগলেন, আমেরিকানরা ওয়ার্শিপের পূজা করে, যোগ্যতার পূজা করে। আমরা যখন দেখি আমাদের দেশে যারা যোগ্য তাদের যখন অবহেলা দেখি, বিভিন্ন ক্ষেত্রের যোগ্য মানুষদের যখন আমরা দেখি চরম অবহেলা, চরম অপমান, তখন ভাবি যে ঠাকুর আমেরিকানদের সম্পর্কে কি বলছেন? আমেরিকানরা ওয়ার্শিপ, যোগ্যতার পূজা করে, কিন্তু ডিসিপ্লিন শিখতে হলে, নিয়মানুবর্তিতা শিখতে হলে ডিসাইপেল হতে হবে, শিষ্য হতে হবে। নিয়মানুবর্তিতাও অনুবর্তী না হলে ঠিক ঠিক আসে না। তাই সব কিছু শেখানোর পিছনে রয়েছে মানুষ, সব কিছু শেখানোর পিছনে রয়েছে মানুষ। তাকে ছাড়া জানা যায় না, আর তিনি ছাড়া এই শেখানোর পদ্ধতিও অজানা থাকে। দেখুন কীরকম বলছেন, তাকে ছাড়া জানা যায় না, তিনি ছাড়া এই শেখানোর পদ্ধতিও অজানা থাকে। ক্রাইস্ট ছিলেন ওই রকমের শিক্ষক। লোকসেবা, লোকজীবন এবং ভালোবাসা ছিল তার মধ্যে মূর্ত। তাই যারা তাতে নিষ্ঠার সঙ্গে যুক্ত হতেন তারাই হতেন লোক হিতৈষী এবং তত্ত্বজ্ঞানী। ওই নিষ্ঠার মাধ্যমেই তারা বাজিয়ে নিতে পারেন, বিচার করতে পারেন কোনটা ঠিক এবং কোনটা ঠিক নয়, ভালো মন্দ সব কিছু। তারা অসিলেট করেন না, এদিক ওদিক করেন না, ভিতরে ওই ভক্তি থাকার দরুন। আর ওই নিষ্ঠার ভিতর দিয়ে তারা সব ডিফিকাল্টি, প্রতিকূলতাকে তারা অতিক্রম করেন সহজে।
কয়েকদিন আশ্রমে থাকার পর এক্সম্যান সাহেব বিদায় নেওয়ার সময় চোদ্দোই সেপ্টেম্বর সকালবেলা অশ্রু সজল চোখে বলেছিলেন, তিনি আটই সেপ্টেম্বর আশ্রমে এসেছিলেন এবং এক সপ্তাহ থাকার পর চোদ্দোই সেপ্টেম্বর যখন তিনি চলে যাবেন, সেই সময় তিনি ঠাকুরের কাছে বিদায় নিতে এসেছিলেন। তখন তিনি বিদায় নেওয়ার সময় অশ্রু সজল চোখে বলেছিলেন, আপনার মতো লোক আমাদের আমেরিকাতে খুব দরকার, আপনার মতো লোক আমাদের আমেরিকাতে খুব দরকার। আমার ইচ্ছা আপনাকে আমি হেলিকপ্টারে করে এই ঠাকুর বাংলা থেকে দমদম এয়ারপোর্টে নিয়ে যাই, সেখান থেকে এরোপ্লেনে করে আমেরিকা এবং আমেরিকার বিভিন্ন রাজ্যে হেলিকপ্টার করে আপনি ঘুরতে পারবেন। আপনি অনুমতি দান করুন, সব দায়িত্ব আমার। ভারতবর্ষের প্রেসিডেন্ট ডক্টর রাধাকৃষ্ণন আমার বন্ধু, আপনি একবার আমেরিকায় চলুন ঠাকুর, আপনি একবার আমেরিকায় চলুন। শ্রী ঠাকুর এর উত্তরে বলেছিলেন, আমি তো আপনার সাথে সাথেই আছি, আপনি আমাকে মাথায় করে নিয়ে চলুন, আপনার মধ্যে দিয়ে আমি দেশ হতে দেশান্তরে ঘুরব। আসুন আর একবার শুনে নি ঠাকুর কি বলেছিলেন তার উত্তরে। আমি তো আপনার সাথে সাথেই আছি, আপনি আমাকে মাথায় করে নিয়ে চলুন, আপনার মধ্যে দিয়ে আমি দেশ হতে দেশান্তরে ঘুরব। সাহেবের চোখে জল, সাহেবের যাওয়ার সময় হয়েছে, জল ভরা চোখে কান্না ভেজায় সাহেব বললেন, time for good bye has come, বিদায়ের সময় হয়েছে ঠাকুর। এক্সম্যান সাহেব প্রণাম করে উঠে দাঁড়িয়ে বললেন, ও রেভার, বিদায়। সাহেব ছলছল চোখে ধীর পায়ে চলে গেলেন। শ্রী ঠাকুরের চোখেও জল, অপেক্ষা আবার কবে দেখা হবে। আজ এই ভিডিও করতে বসে মনে পড়ল, শ্রী ঠাকুর ইচ্ছে করলেই সেদিন চলে যেতে পারতেন। সত্যি সত্যি আমেরিকার ঠাকুরকে দরকার ছিল। স্পেন্সারদার কথা আবার মনে পড়ল, আপনাদের সঙ্গে আরেকবার আমি বলছি। স্পেন্সারদা ঠাকুরকে বলেছিলেন, books, teachers, science are objects of worship in America, but we have no Thakur in America. Thakur should go to America. Will he? We need people like you in America. Thakur, we need people like you in America.
আমেরিকায় বই, শিক্ষক, বিজ্ঞান এ সবই পূজার সামগ্রী, কিন্তু আমেরিকায় আমাদের ঠাকুর নেই। ঠাকুর যদি একবার আমেরিকায় যান, তিনি যাবেন কি? আপনার মতো লোক আমাদের আমেরিকাতে খুব দরকার ঠাকুর, আপনার মতো লোক আমাদের আমেরিকাতে খুব দরকার। কতটা তার গভীর তার কান্না ছিল, তিনি বুঝতে পেরেছিলেন এক্সম্যান সাহেব যে আমেরিকা সব আছে, সব আছে, কিন্তু কি যেন একটা নেই, কি একটা নেই, কি একটা নেই, কি একটা ফাঁকা। তিনি সেটা অনুভব করেছিলেন, উপলব্ধি করতে পেরেছিলেন। তাই বলেছিলেন, আপনার মতো লোক আমাদের আমেরিকাতে খুব দরকার, আমাদের ঠাকুর নেই, আমাদের সব আছে কিন্তু আমাদের ঠাকুর নেই। ঠাকুর আপনি আমাদের সঙ্গে, আমাদের আমার সঙ্গে চলুন ঠাকুর, আমি আপনাকে নিয়ে যাব, সমস্ত দায়িত্ব আমার। সেদিন যদি ঠাকুর যেতেন, ঠাকুরের সমস্ত অভূতপূর্ব বিজ্ঞানের বিষয়গুলি শ্রী ঠাকুর থাকতে থাকতেই আবিষ্কার হয়ে যেত। কিন্তু সেদিন ঠাকুর যে কথা বলেছিলেন স্পেন্সারদাকে, সে কথা গভীর, তাৎপর্যপূর্ণ ও অর্থবহ। শ্রী ঠাকুর ইউজিন এক্সম্যান সাহেবকে বলেছিলেন, আমি তো আপনার সাথে সাথেই আছি, আপনি আমাকে মাথায় করে নিয়ে চলুন, আপনার মধ্যে দিয়ে আমি দেশ হতে দেশান্তরে ঘুরব। আসুন আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আপনারা, আমার বিশেষ অনুরোধ, আপনারা একবার ভেবে দেখুন, ভাবার চেষ্টা করুন ঠাকুরের শেষ কথাটা, আমি তো আপনার সাথে সাথেই আছি, আপনি আমাকে মাথায় করে নিয়ে চলুন। কি বলতে চেয়েছিলেন? আপনি আমাকে মাথায় করে নিয়ে চলুন, আপনার মধ্যে দিয়ে আমি দেশ হতে দেশান্তরে ঘুরব। আজকে ঠাকুর মানুষের মাথায় করে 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 সারা পৃথিবী কোথাতে কোথায় চলে যাচ্ছেন, আরও দ্রুত গতিতে, আরও দ্রুত গতিতে। ঠাকুর চেয়েছিলেন যে গদাই লস্করি চালে চললে পৃথিবীকে রক্ষা করা যাবে না। তা আমাদের সৎসঙ্গীতে আজকে ভাববার সময় এসেছে, আমরা কি ভাববো না? যাই হোক, নমস্কার, জয়গুরু, আবার দেখা হবে।